বন্ধুরা, আজকে আমরা বাতাবি লেবু বা জাম্বুরার উপকারিতা সম্পর্কে জানব। এটি ভীষণ স্বাস্থ্যকর। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, vitamin B two, vitamin B six, vitamin C ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান। বাতাবি লেবু খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। এটি দাঁত ও মাড়িকে সুস্থ রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সারকে নিয়ন্ত্রণ করতে সক্ষম বাতাবি লেবু। এছাড়া জন্ডিসকেও কিন্তু সারিয়ে তোলে বাতাবি লেবু। এছাড়া রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে, রক্তকে পরিশুদ্ধ করে বাতাবি লেবু এবং হৃদরোগের ঝুঁকিও কিন্তু কমায়। ওজনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম বাতাবি লেবু। বাতাবি লেবু খেলে কিন্তু ত্বক হবে উজ্জ্বল এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, বাতাবি লেবু আপনারা অবশ্যই খাবেন এবং শরীরকে সুস্থ রাখবেন। বাতাবি লেবু যদি আমরা নিয়মিত খাই এই বাতাবি লেবুর মরশুমে, তাহলে কিন্তু বহু রোগের হাত থেকে রক্ষা পাবো এবং আমাদের শরীর থাকবে তরতাজা। তবে অত্যাধিক পরিমাণে কোনো কিছুই বেশি খাওয়া ভালো নয়, বাতাবি লেবুও তাই। এটি আপনারা খাবেন, তবে অত্যাধিক পরিমাণে নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, নমস্কার।